নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের অরুণাচল প্রদেশের খুব সুন্দর, মোহনীয়, মনোরম কিছু দৃশ্যাবলী দেখাবো। দেখো, যেন পটে আঁকা ছবি। প্রাকৃতিক এই সৌন্দর্য, প্রাকৃতিক এই শোভা আমাদের মনকে মুগ্ধ করে, আর আমরা এই সৌন্দর্যের লোভেই ছুটে যাই অরুণাচল প্রদেশের আনাচে কানাচে, মেঘালয়ের পাহাড়ে পাহাড়ে, কাশ্মীরের স্বর্গভূমিতে, নানা জায়গায় প্রকৃতি এমনভাবে হাতছানি দেয়, আমরা না গিয়ে পারি না। এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে অনেক কিছু দেয়। সৌন্দর্যের লোভে, মুগ্ধতার লোভে আমরা দূর দূরান্তে ছড়িয়ে পড়ি, দূর দূরান্তে গিয়ে প্রকৃতির সঙ্গে একাত্ম হই। প্রকৃতির শোভা, প্রকৃতির মনোরম সৌন্দর্য দেখে নিজে নিজে নিজেই আপ্লুত হই, মুগ্ধ হই। আর সেই মুগ্ধতা আমাদেরকে ঢেকে রাখে সারাটা জীবন। পৃথিবীতে কত কিছু আছে, কত সৌন্দর্য, কত নতুন নতুন জিনিস, বিশেষ করে প্রাকৃতিক শোভা, এর তুলনা নেই। শুধু আমাদের ভারতে নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে। আর এই সৌন্দর্যের লোভেই আমরা ছুটে যাই এপার থেকে ওপারে। তো এসো বন্ধুরা, তোমাদের মেঘালয়ের আনাচে কানাচে খুব সুন্দর ঝর্ণা, নদী, পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্য, মেঘ, মেঘের সারি, গাছপালা, কত কিছু দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, যেন পটে আঁকা ছবি, সবুজ সবুজে ভরা প্রকৃতি। আহা, কি অপূর্ব, নয়ন জুড়িয়ে যায়। পাহাড়ি অঞ্চলে খাদ্যাভ্যাস আলাদা, তো ওদের খাদ্যাভ্যাসের সঙ্গে আমাদের খাদ্যাভ্যাসের মিল নেই, কিন্তু খেতেও অনন্য। চলো সবাই প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে একাত্ম হই, মুগ্ধ হই, নয়ন জুড়াই, হৃদয় দিয়ে অনুভব করি।